বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমি কিন্তু দারুণ আছি। আজকে আর একটা নতুন দিন, আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু ওয়েদারটা একদম আলাদা। বেলা 11টা বাজে, কিন্তু মনে হচ্ছে ভোরবেলা 6টা বাজে। তো যাই হোক, সকালবেলা একদম চায়ের মগ হাতে নিয়ে একদম রেডি। আর ঘরের কাজ কিন্তু কিছুই করিনি, কেননা কালকে সারা রাত প্রায় জেগে আমার ছোট্ট বন্ধু দেখতে পাচ্ছ শুনতে পাচ্ছ কিনা জানি না, সারা রাত কেসেছে, আর যার জন্য ঘুমও হয়নি ঠিক মতন। প্রায় 5টা 5:30 বাজে, সেই সময় থেকে ওরা একটু ঘুমিয়েছে, সেই সময় আমিও ঘুমিয়েছি। তো উঠতে উঠতে প্রায় 10টার কাছাকাছি হয়ে গিয়েছিল, তো সেজন্য ওঠাও হয়নি। তো দেখো ওরাও এখনও ঘুমাচ্ছে, ওদেরকে আমি ডাকিনি, তিনজনেই ঘুমাচ্ছে। আজকে যেহেতু শনিবার, পুকুর ছুটি, তো সেই জন্য তিনজনেই ঘুমাচ্ছে। দেখে নাও। গুড মর্নিং। ওলি বাবালি, ওলি বাবালি, রাধে রাধে, রাধে রাধে, হরে কৃষ্ণা, গুড মর্নিং। এই দেখো ওইদিকে পুকু, তুই কি উঠবি না নাকি রে? দেখতে পাচ্ছ দুজন ঘুমাচ্ছে, একজন উঠেছে আর দুইজন ঘুমাচ্ছে। ওরে বাবা রে, ষাট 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 ষাট। দেখো একটুও রোদ্রের কোনো দেখাই নেই। মনে
তো বন্ধুরা, আজ প্রায় এক বছর পর আমার একটা না হওয়া কাজ হতে চলেছে। তো সবটাই জানাবো তোমাদেরকে, প্লিজ দেখতে থাকো ভ্লগটা, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
রাত্রেবেলার কথা বলো না, কালকে রাত্রেবেলা মানে জানলা খুলেছি, আমার বরমশাই যখন ঘরে ঢুকেছে আমি জাস্ট জানলা খুলেছি, এপার থেকে ওপার মানে এক হাত ডিস্টেন্সেরও কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে, পুরো ধোঁয়া, ঘরের মধ্যে ধোঁয়া ঢুকে যাচ্ছে, এত কুয়াশা পড়েছে বলার কথা না। আমি সঙ্গে সঙ্গে আমার বরমশাই বললো তুমি একটু রান্নাঘরের জানলাটা খুলে দেখো, আর ঠিক তাই রান্নাঘরের জানলা খুলে দেখছি ধোঁয়া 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 ধোঁয়া, বিশাল ধোঁয়া। এত কুয়াশা মনে হয় আমি মানে খুব কমই দেখেছি, জানি না হয়তো ছোটোবেলা দেখেছি কিনা মনে নেই, তবে খুব কম দেখেছি। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা স্টার্ট করা যায়, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটাকে পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। তো চলো আজকের দিনটা স্টার্ট করা যাক।
যে প্রায় বেলা 2:30টার কাছাকাছি, কোনো কাজ হয়নি। কাজ বলতে শুধু বাবুদের স্নান করিয়ে দিয়েছি,
আর কাছাকাছি হয়েছে, ঘর মোছা বাকি। আর এদিকেও এখনও পর্যন্ত আমার মশারি ওঠানো হয়নি, এই সবে গুছাচ্ছি বিছানা, বুঝতে পারছো? একা হাতে সংসার হলে যে অবস্থা হয়, তার মধ্যে যদি দেরি করে ওঠা হয় কি যে দুর্দশা মানে হয় আসে। সে একমাত্র একা সংসার যারা করে, তার মধ্যে তিনটে তিনটে বাচ্চা সামলানো, সেই একমাত্র বোঝে। এই দেখো ছোটকু বড়কু দেখো দেখাচ্ছে আমাকে। কি হয়েছে মাথায়? মাথায় হাত বোলাচ্ছ কেন? রেডি পুজোর একটা ড্রেস, এই ড্রেসগুলো না ছোট হয়ে যাচ্ছে, এই জন্য পরে নিল, স্নান করে রেডি। তো আমার এখনো ঠাকুর পুজো করা হয়নি, এদেরকে খাওয়ানো হয়নি, তো মানে কাজ সারতে সারতে হচ্ছে এখন বিকেল 5টা। তো চলো বন্ধুরা কাজগুলো সেরে ফেলি, তারপর কথা হচ্ছে। পায়ে পায়ে জড়ালে কি করে হবে বলো? হ্যাঁ, ওরকম পায়ে পায়ে জড়িয়ে থাকলে কি করে কাজ হবে? সোয়াবিনের তরকারি করে ফেলেছি, নিরামিষ সোয়াবিন, টমেটো দিয়ে জিরে ফোড়ন দিয়ে করেছি। আর ভাত এখানে হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এই দেখো শাক, বলছিলাম না যে শাক নিয়েছি ওই দিদির কাছ থেকে, শাকগুলো কুচিয়ে কিছু না, এমনি সবজি সেরকম একটা কিছু নেই, সবজি আনতে হবে, তো ভাজা করব শুধু, এমনি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করব শাকগুলো, টাটকা শাক এমনি ভালো লাগবে খেতে।
তো জানো তো বন্ধুরা কি হয়েছে ব্যাপারটা, আজ প্রায় এক বছরের কাছাকাছি হলো না, এক বছর পেরিয়ে গেছে বলতে পারো। আমার বাবুদের এখনও বার্থ সার্টিফিকেট বেরায়নি। হসপিটাল থেকে ভীষণই প্রবলেম করছিল, আমি জানি না ওদের প্রত্যেকবারে কিছু না কিছু সমস্যা, কোনো সময় সাইবারের প্রবলেম, কোনো সময় লিঙ্কের প্রবলেম। তো যাই হোক, এই সমস্ত সমস্যা ওভারকাম করে এখন প্রায় 15 মাসের কাছাকাছি হতে চললো। এখন আমাকে ওরা বার্থ সার্টিফিকেটের জন্য লিঙ্ক পাঠিয়েছে। তো এটা আমার কাছে একটা বড় অ্যাচিভমেন্ট বলতে পারো।
বলে কিছু নেই।
আর বাবুরা কিন্তু না খেয়ে ঘুমিয়ে পড়েছে, ওরা খেতে চাইছে না। তো এখন যে আমি পুজোটা দিয়ে যে একটু শোবো বা রেস্ট নেবো সেটারও উপায় নেই, কেন ওদের ডেকে খাওয়াতে হবে। তো চলো পুজোটা দিয়ে নিই।
দেখো জাস্ট পুজো দিয়ে উঠলাম।
আমার গোপাল সোনাকে দর্শন করো সবাই আর বলো রাধে রাধে। আর ভোগ দর্শন করো সবাই, চিড়ে ভোগ দিয়েছি। এইভাবে সিংহাসনটাকে গুছিয়ে রেখেছি আর কি, চেষ্টা করেছি, কেন একা হাতে বুঝতেই তো পারো সেভাবে করতে পারি না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো ছাদ জুড়ে কাঁচা কেচে মেলেছি। এই সমস্ত কাঁচা কিন্তু আজকে বিকেলে শুকাবে না, প্রায় 5, 5:30, 5টার কাছাকাছি শুকায়নি। তো সব কিছুক্ষণ আগেই তো মেলে দিয়ে গেলাম, তো এটা তো আর শুকায়নি আর শুকাবেও না, এইগুলো এবার শুকাতে দিতে হবে কালকে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটাকে পছন্দ হলে বারবারই তো একটা কথাই বলি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও। তো চলো টাটা।